হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে কোনো ব্লগ বা কমেডি ভিডিও শেয়ার করছি না, এটা একদমই নতুন একটা উদ্যোগ, মানে উদ্যোগ বলবো না, মানে আমি ট্রাই করছি আর কি। এই চেপটি পুতুলটার জন্য একটা জামা বানাবো, মানে মেন ওর জন্য জামা বানানোটা আমার উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হলো যে চারিদিকে এত সুন্দর সুন্দর লোক মানে জামা কাপড় দেখি অনলাইনে, সব তো আর কেনা আমার পক্ষে সম্ভব না, অত আমার পয়সাও নেই। তাই ভাবলাম যদি আমি একটু সেলাইটা আরও ভালো করে শিখে যাই, টুকটাক তো সেলাই করতে পারি, যদি আমি নিজের মতো করে করতে করতে আরও একটু ভালো করে শিখে যাই তাহলে তো আমি নিজের জন্যও কিছু টুকটাক বানাতে পারবো। তো সেই ভেবেই আমি ভাবলাম বসে পড়ি এবার একটা ছোট্ট জামা বানাতে। যদি আমি চেপটির সাইজের বানাতে পারি, মানে পুতুলটার সাইজের বানাতে পারি, ওর তো সাইজ মিনিমাম 4-5 মাসের বাচ্চার সাইজ, তো ওর সাইজের যদি আমি বানাতে পারি কোনো ফ্রক, গাউন, জামা যাই হোক, তাহলে আমি নিজেরটাও পারবো। তো সবার আগে ছোট ছোট দিয়েই প্র্যাকটিস করা উচিত, তাই মায়ের একটা ব্লাউজের পিস বার করে নিয়েছি। আর সত্যি বলতে কি, আমার মা আমাকে সব বিষয়ে অনেক উৎসাহ দেয়, আমার পাশে থাকে। যখনই আমি সন্ধ্যেবেলা বসে বসে এটা ওটা দেখছিলাম অনলাইনে জামা কাপড়, তো দেখে আমার মাথায় এলো একটা ফ্রক এরকম যদি আমি নিজের জন্যে মানে টেলার্সের কাছে গিয়ে বানাতে পারতাম, তখন ভাবলাম কত টাকা লাগবে, কত মিটার মিটার কাপড় লাগবে, কত খরচা। তারপর মায়ের সাথে এই নিয়ে কথা বলতে বলতে আমি যেই ভাবলাম যে বানাবো, মা কিচ্ছু বললো না। মা বললো ঠিক আছে নিয়ে নে, এই কাপড়টা দিয়ে বানা, দেখ সুন্দর করে বসে বসে। আবার আমাকে বুদ্ধি দিচ্ছে এইখানটা এরকমভাবে করবি, হাতাটা এরকম ডিজাইন দিবি। তো সেরকমভাবেই আমিও কাজ শুরু করেছিলাম 8:30টার দিকে, আর এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে, আমি বসে বসে এখনও সেলাই করে যাচ্ছি। আর আমার আবার কোনো কাজ শুরু করলে শেষ না হওয়া অবধি আমার ভালো লাগে না, মানে এক্সাইটমেন্ট থাকে একটা আলাদা, তো সেই কাজটা শেষ না করা অবধি ভালো লাগে না। এখানে 11:30 প্রায় বাজে, মা বারবার বলছে এবার ঘুমা ঘুমা, কিন্তু আমার খালি মনে হচ্ছে কখন জামাটা কমপ্লিট হবে। আর আমাদের এই বাড়িতে একটা পুরনো মেশিন আছে যেটা চলে না, খারাপ হয়ে গেছে, একটু সারাই করলেই হয়তো চলবে। তো আমি মাকে বললাম যে আমি যদি এই জামাটা বানাতে পারি, টাকা পয়সা জমিয়ে আমি নিজেই ওই মেশিনটা সারাই করব। সারাই করে আমি মেশিনে নানা রকম জিনিস সেলাই করার চেষ্টা করব। যদি একবার শিখে যাই ভালো করে তাহলে নিজের জন্য অনেক কিছু বানাবো। তো মা বললো ঠিক আছে আগে এটা বানা। তো আমার মা কিন্তু সব কিছুতে আমাকে সাহায্যও করে, উৎসাহ দেয়। আর দেখতেই পাচ্ছ জামাটা কতটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই বানাচ্ছি দেখে আমার মাও রাতের বেলা এক কোনায় ঘুমচি দিয়ে পড়ে রয়েছে, মানে খাটে তো সারা খাট ছড়িয়ে এইসব বানাতে বসেছি, মা কী করে ঘুমাবে। তো যাই হোক, পরের দিন সকালে উঠে আমি ঘরের সব কাজকর্ম সেরে দুপুরেই আবার বসে পড়েছিলাম সেলাই করতে। তো করে জামাটা কমপ্লিট করি, কিন্তু পিছনে চেন বা বোতাম লাগানোর মতো আমার কাছে কিচ্ছু ছিল না। আর আমি তো যেহেতু টেলার্স বা এরকম কোনো কাজ করি না, তো সেই কারণে ঘরে থাকা জিনিস দিয়ে এটা বানিয়েছি। আমি তার সেলাই মেশিনে বা এরকম কাজ করি না যে আমার কাছে সব থাকবে, তো সেই কারণেই যেরকম জিনিসপত্র আমার কাছে ছিল, যেমন ভিতরে লাইলিন দিতে হতো যদি এটা কোনো মানুষের জামা হতো, যেটা তো খুবই পাতলা কাপড়, তো ভিতরে লাইনিং না দিলে ভিতরে বডি পার্টস দেখা যায়। তো এটা যেহেতু পুতুল, আমি আর ভিতরে কিছু দিলাম না, কারণ আমার কাছে কাপড় ছিল না। তো যেটুকু ঘরের পুরনো জামা কাপড়ের লেস বোতাম যা পেয়েছি, এই শাড়ির পাড় দিয়ে একটা বউ বানিয়েছি পেটের কাছে, যেহেতু বাচ্চাদের জামা বানাচ্ছি। তো বেশ সুন্দর লাগছে কিন্তু আমাদের চেপটিকে পিঙ্কি পিঙ্কি। তো মাও বললো জামাটা সত্যিই খুব সুন্দর হয়েছে, চেষ্টা কর আরও ভালো পারবি, নিজের জন্যেও বানাতে পারবি। আর এই জামাটা মা বলছে যদি বাজারে বিক্রি হতো তাহলে 200 টাকা তো নিতই, বাচ্চাদের সাইজ হোক আর যেই সাইজই হোক। তো এখানে দেখো আমার জামা বানানো কমপ্লিট। আমি যেহেতু টেলার নই বা কখনো এইসব শিখিনি, তো নিজে থেকে আইডিয়া বার করে ছোটোবেলা থেকেই পুতুলের জামা এটা ওটা বানাতে বানাতেই যেটুকু আর কি জানি সেটুকু, আর মাঝে মধ্যে ফোনে নানান রকম ডিজাইনের ড্রেস দেখে ইচ্ছা হয় যে এরকম বানাবো, তো সেইভাবেই আর কি আইডিয়া করে এই ড্রেসটা আমি ডিজাইন করেছি। খুব একটা ভালো হয়তো হয়নি। পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও জামাটা কেমন হয়েছে আর কোথায় কি ভুল ত্রুটি আছে, যাতে আমি শুধরে নিতে পারি, আরও ভালো করে করতে পারি, আর ভবিষ্যতে যেন নিজের জন্য বানাতে পারি। কেমন হয়েছে কিন্তু লিখতে ভুলো না। আজকের মতো টাটা।